এই চলে যাও, চলে যাও, এই চলে যাও, এটা মোমোটা খেয়ে চলে আয়।
খেতে যেতে হবে,
হুম হুম পারলে প্লেটে করে নিয়ে চলে আয়। হ্যাঁ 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 কুপন দিয়েছে, কুপনটা নিয়ে যা রে।
আমাকে প্যান্ডেল খাটিয়ে যেতে হবে তোমার।
দাঁড়া এক মিনিট দাঁড়া, হ্যাঁ শুধু এ বলার নেমটা একবার জিজ্ঞেস করো তো।
বলারের নাম কি?
মুক্ত, মুক্ত।
দে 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 কুপনটা দে।
তিনটেই ডট হলো না?
হুম,
ঠিক আছে, দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া, এই ওভারটা শেষ হোক, দাঁড়া। যদি নিয়ে আসতে পারিস নিয়ে চলে আসবি। কোথায় গেল রে? না না দুটোই আছে।
হ্যালো হ্যালো, আপনারা দেখছেন স্বর্গীয় গণেশ কারক স্মৃতি কাপ দু হাজার পঁচিশ, তার সেই এই টুর্নামেন্টের চতুর্থতম ম্যাচ, যার মুখোমুখি হয়েছে অংশুমান নাইন স্টার চেন্নাই বনাম
হ্যাঁ পাঁচদা এখনো আসেনি, পাঁচদা এখনো আসেনি। বলার নেম সুরেশ।
আদ্রিক চেন্নাই ইলেভেন।
প্রথম ইনিংসের প্রথম ওভার শেষে দ্বিতীয় ওভারের প্রথম বল, কোনো রান আসলো না, কিন্তু দ্বিতীয় বলে সরাসরি চার। এই চার রানের সৌজন্যে দলগত রান এগারো। স্ট্রাইক করছেন বিশ্ব, বল করছেন সুরজ। সুরজের পরবর্তী বল অসাধারণ শট, চেষ্টায় ছিলেন কিন্তু ফিল্ডার ব্যর্থ, তার দরুন চার চারটি রান। এই চার রানের ভিত্তিতে দলগত রান গিয়ে দাঁড়ালো পনেরো। সুরজের পরবর্তী বল, এখন স্ট্রাইক করছেন অংশুমান নাইন স্টার ক্লাবের বিশ্ব। আবারও মেরেছিলেন কিন্তু এখানে ফিল্ডিং তৎপরতায় থাকায় কোনো রান আসেনি। সরাসরি বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন ব্যাটসম্যান বিশ্ব। সাথে সাথে আরো একটি ওভারের পতন। দু ওভার শেষে এক উইকেটের বিনিময়ে দলগত রান পনেরো।
D J Siloy Remix. Salboni Se.
যেই পথ ধরে বিশ্ব প্যাভিলিয়নের পথ ধরলেন সেই পথ ধরে নতুন ব্যাটসম্যান এসেছেন, নন স্ট্রাইক আছেন, এখন স্ট্রাইক করবেন জয়ন্ত। আবারও প্রথম ওভারের বলার, লেফটি বলার, তিনি আবার তৃতীয় ওভার শেষ শুরু করছেন। বিগ ওয়াইড, আরো একটি অতিরিক্ত রানের সংযোগ।
এই বাড়াটার নাম কি? মুক্ত মুক্ত আলাদা
ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত। দুটি বল হয়ে গেল, কোনো রান আসেনি, একটি অতিরিক্ত রান এসেছে।
রাখ রাখ
এখন দলগত রান ষোলো,
পড়ে জানা যেন।
আবারও চার। এই চার রানের সৌজন্যে দলগত রান গিয়ে দাঁড়ালো কুড়ি।
আবারও কাট মেরেছিলেন ব্যাক সাইডে স্লিপে, কিন্তু একটি রানেই সন্তুষ্ট থাকতে হলো ব্যাটসম্যানকে। মারার চেষ্টায় ছিল কিন্তু কানায় লেগে ছয়। নতুন ব্যাটসম্যান প্যাভিলিয়নের পথ ধরলেন ছয় মেরে, সঙ্গে সঙ্গে দুটি উইকেটের পতন। দলগত রান একুশ, সেই মতো অবস্থায় দলের মূল্যবান দুটি উইকেটের পতন।
ব্যাটসম্যান নেমটা কি?
আবারও চার।
বলার নেম অয়ন, বলার নেমটা শুভ। সাউন্ড পরে যাচ্ছে, আপডেট মারতে হবে নাকি রে?
জোরালো এলপির আবেদন ছিল এবং আম্পায়ার ইশারায় সাড়া দিয়ে আউট।
কে নিতে হবে?
সঙ্গে সঙ্গে তিন তিনটি মূল্যবান উইকেটের পতন। বলারের পরবর্তী বল স্ট্রাইক করছেন নতুন ব্যাটসম্যান। আবারও এলবিডব্লিউর আবেদন ছিল কিন্তু আম্পায়ার নাকচ করে জানিয়ে দিলেন not out. সঙ্গে সঙ্গে অতিরিক্ত একটি রান। আবারও লেগ বাই ফোর, অর্থাৎ অতিরিক্ত চার রানের সংযোগ স্কোরবোর্ডে। এই অতিরিক্ত চার রানের সংযোগে দলগত রান পৌঁছালো তিরিশ।
রাজাডি রাজাডি হচ্ছে, রাজার
আবারও ব্যাটসম্যান মারার প্রচেষ্টায় ছিলেন, কিন্তু এক রানেই সন্তুষ্ট থাকতে হলো।
দেখছি দেখছি,
আপনারা দেখছেন স্বর্গীয় গনেশ কারক স্মৃতি ট্রফি দু হাজার পঁচিশের চতুর্থতম ম্যাচ। দুর্দান্ত বোলিং, তার দরুন কোনো রান হয়নি, ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত। সাথে সাথে আরেকটি ওভারের পতন। চার ওভার শেষে তিন উইকেটের বিনিময়ে দলগত রান একত্রিশ।
তুই আটকাচ্ছে না তো?
এখন খেলা চলছে অংশুমান ভার্সেস আদ্রিক চেন্নাই।
বলার
নতুন বল হাতে উপস্থিত হয়েছেন গণেশ। প্রথম বল এবং একটি দুর্দান্ত ক্যাচ, মেলবন্ধন ক্যাচ,
নামটা ভুলে যাচ্ছি, বলছো না তো। তুইন নাকি কি নাম?
নো বল। প্রথম বলটি ভালো করলেও তারপরে বলটি নো বল, অতিরিক্ত একটি রান। সপাটে চালিয়েছেন এবং চার চারটি রান।
ও ওয়াইফাইটা কানেক্ট করতে ল্যাগ হচ্ছে নাকি
এই চার রানের সৌজন্যে দলগত রান পৌঁছালো ছত্রিশ।
বুঝতে পারছি না তো। আচ্ছা সাউন্ড কি পরে আসছে?
পরের বল ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত,
কেউ বলবে সাউন্ড কি পরে আসছে?
হোয়াইট বল। আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি হোয়াইট।
আচ্ছা মেসেজ করো তো
আরো একটি অতিরিক্ত এক রানের সংযোগ।
যে সাউন্ড পরে আসছে নাকি।
সজোরে মেরেছিলেন এবং ছয়। আবারও একটি উইকেটে পতন, সঙ্গে সঙ্গে পাঁচটি উইকেটে পতন ঘটল অংশুমান একাদশে।
ও রঞ্জয় দা,
বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ দেখছেন ব্যাটসম্যান। বল Run out, ব্যাটসম্যানের ভুল বোঝাবুঝির কারণে সঙ্গে সঙ্গে দলের সাত সাতটি মূল্যবান উইকেটে পতন। তার সাথে প্রথম ইনিংসের খেলা শেষ। অংশুমান একাদশ নির্ধারিত ওভার এবং নির্ধারিত উইকেটে করেছে সাঁইত্রিশ run.
D J Sinoy Remix.
অপর দল অর্থাৎ আদ্রিক চেন্নাই ইলেভেনকে এই খেলায় জয়লাভ করতে গেলে নির্ধারিত ওভার এবং নির্ধারিত উইকেটে করতে হবে আটত্রিশ রান।
Salboni Se.
আমি চেঞ্জ করলাম তাও যেন
খেলাটি চলছে পাঁচ ওভারের।
ব্যাটসম্যান দুটো নাম বলো তো। গণেশ। আচ্ছা, বলারের নামটা?
শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংসের খেলা। স্ট্রাইক করছেন সুরজ। বলারের প্রথম বল ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত, দ্বিতীয় বলও পুরোপুরি পরাস্ত।
ও বিক্রম দা, আসো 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 না, শোনো, তুমি শোনো না।
লক্ষ্যমাত্রা আটত্রিশ। আবারও ব্যাটসম্যান সুরজ পুরোপুরি পরাস্ত।
করতে পারবি তো? উঠে উঠে পড় না। দে
রান আউটের চেষ্টা এবং রান আউট।
এখনো পর্যন্ত স্কোর বোর্ডে কোনো রান আসেনি, কিন্তু একটি মূল্যবান উইকেটের পতন। লক্ষ্যমাত্রা আটত্রিশ।
Batsman name? ও আচ্ছা রাজ আছে, ঠিক আছে ঠিক আছে।
এই মতো অবস্থায় এখন স্ট্রাইক করবেন গণেশ।
আচ্ছা আর আচ্ছা আর আর কোনো আর কোনো কি প্রবলেম হচ্ছে একটু জানাবে?
আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি ওয়াইড, অর্থাৎ একটি অতিরিক্ত রানের সংযোগ।
কোনো কি প্রবলেম হচ্ছে? প্রবলেম হলে জানাও। হ্যাঁ আবার প্রবলেম হচ্ছে নাকি দেখতে কোনো? আচ্ছা কমেন্ট করো তো কোনো প্রবলেম থাকলে।
সম্ভবত ওভারের শেষ বল, সাথে সাথে ওভারের সমাপ্তি। এক ওভার শেষে এক উইকেটের বিনিময়ে দলগত রান এক, ওয়ান ওয়ান ওয়ান।
হুম ঠিক আছে, সাউন্ড পরে আগে আসছে নাকি দেখ। হ্যাঁ সব ঠিক আছে বলছে ফেসবুকে।
নামটা কি বললে দাদা? নামটা নামটা হ্যাঁ।
C S live, C S live.
নতুন বলার বিশ্ব, অসাধারণ বল এবং শটে ছিলেন এবং আউট। চার মারার প্রচেষ্টায় ছিলেন কিন্তু ছয়, তার দরুন আউট।
নাম
লক্ষ্যমাত্রা আটত্রিশ।
কি বুঝতে পারলাম না। শান্তু।
সপাটে চালিয়েছেন ব্যাটসম্যান শান্তনু এবং সরাসরি চার। ইনিংসের প্রথম বাউন্ডারি, রান সংখ্যা পাঁচ। আবারও চালিয়েছিলেন কিন্তু ফিল্ডিং থাকায় কোনো রান আসেনি।
সাথে স্যারের আরো একটি ওভারের সমাপ্তি। দুই ওভার শেষে দুই উইকেটের বিনিময়ে রান সংখ্যা নয়, লক্ষ্যমাত্রা আটত্রিশ।
তুমি যা।
না না আমি খেয়েছি, আমি খাওয়া দাওয়া ওই মোড়ের ওইখানটায় একশো করে পকোড়া লিখি ভাই, এত দিয়েছে চিকেন পকোড়ার এই যে ছোটো ছোটো হয় না, এক তার একশো আমি একশো আমি খেয়েছি খেয়েছি খেয়েছি।
ঠিক আছে,
আউটের আবেদন উঠেছিল এবং আম্পায়ার একাত্ম করে জানিয়ে দিলেন আউট।
জল নেই
সঙ্গে সঙ্গে দলের মূল্যবান তিন তিন উইকেটের পতন, রান সংখ্যা নয়। নতুন ব্যাটসম্যান সাহাবুদ্দিন।
রাতে এ করে দিয়েছে, এই তো মারা ভুল করলি, টেনিসটা তো ডে হচ্ছিল ভালো হতো, তাহলে আর হবে না।
অসাধারণ টাইমিং শট, তার দরুন চার চারটি রান। চার রানের ভিত্তিতে দলগত রান পৌঁছালো তেরো।
পুরো ডে সেমিফাইনালটা শুধু সন্ধ্যেবেলা
আবারও অসাধারণ কাট, তার দরুন চার চারটি রান।
বা বলছে
এখন ব্যাট হাতে প্রস্তুত সাহাবুদ্দিন। আবার চেষ্টায় ছিল কিন্তু আবারও দারুণ শট, তার দরুন চার চারটি রান। ওভারে শাহাবুদ্দিনের ব্যাট থেকে দারুণ ভঙ্গিমায় ব্যাটিং দেখলাম আমরা, রানও দেখলাম, টিম রানও পেল। তিন ওভার শেষে তিন উইকেটের বিনিময়ে দলগত রান একুশ, আর দুটি ওভার বাকি, অর্থাৎ বারোটি বলের বারোটি বল আছে, সতেরোটি রানের দরকার। বারো বল সতেরো রান। এই মতো অবস্থায়
একবারও আমায় বল দেয়নি, দুটো কুড়ি বাকি তখন বল দিল, ও আট রানের বল।
বলার তুহিন তার ওভার শুরু করছে। দলগত চতুর্থ ওভার, প্রথম বল ব্যাটসম্যান শান্তনু পুরোপুরি পরাস্ত, আবারও ব্যাটসম্যান পরাস্ত। বারোটি বলের মধ্যে দুটি বল হয়ে গেল, বাকি রইল দশটি বল। সপাতে চালিয়েছেন কিন্তু না, ওখানে নিজেই বল করে নিজেই বলটি রক্ষা করেছেন, তার জন্য কোনো রান আসেনি।
রাজহাটি রাজহাটিতে হচ্ছে।
বাকি রইল নটি বল। ওয়াইড বল
ওয়াইফাই ফোন হচ্ছে প্রবলেম করছে।
এবং একটি অতিরিক্ত রান, দুটি রানের সংযোগ হবে। দলগত রান পৌঁছালো তেইশ। ন বল পনেরো রান। ব্যাটসম্যান শাহাবুদ্দিন পুরোপুরি বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে পথ ধরলেন। সেই পথ ধরে নতুন ব্যাটসম্যান এসেছেন।
কি নাম?
আট বল পনেরো রান,
সাহিল।
সরাসরি ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে পথ ধরলেন। চতুর্থ ওভারের শেষ বল, সাত বল পনেরো রান,
কি নাম?
সাত বল পনেরো রান। এবারে লাস্ট বল, দেখা যাক। চালিয়েছেন এবং চার। এই চারটা একটু আগেও দরকার ছিল, এরকম কয়েকটি রান এই ওভারের মধ্যে। তো বলতে বলতে আরো একটি ওভারের সমাপ্তি। চার ওভার শেষে পাঁচ উইকেটের বিনিময়ে দলগত রান সাতাশ, ছ বল এগারো রান, ছ বল এগারো রান, অর্থাৎ তিনটে চারের খেলা।
যেমন একটি তৃতীয় ওভারের ইনিংস দেখেছিলাম আমরা শাহাবুদ্দিনের ব্যাট থেকে। তৃতীয় ওভারটা যে শাহাবুদ্দিন শুরু করেছিল যেভাবে বা যেভাবে শেষ করেছে, সেই রকমই একটি ওভার এখানে শান্তনুকে দিতে হবে। একটি ওভারে তিনটি চার মারতে হবে। ছ বল এগারো রান।
আচ্ছা, ইউটিউবে ইউটিউবে কোনো প্রবলেম হচ্ছে? আগে পিছনে সাউন্ড আসছে কি? আচ্ছা, সাউন্ডের কোনো প্রবলেম হচ্ছে? আগে পিছনে হচ্ছে কি? কেউ কমেন্ট করে জানাও। বলার নেমটা
প্রথম বল সরাসরি বোল্ড আউট, বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ দেখলেন ব্যাটসম্যান শান্তনু। সেই পথ ধরে এসেছেন নতুন ব্যাটসম্যান গণেশ। পাঁচ বল এগারো রান, কন্টেস্টে খেলা চলছে।
ছটা ছটা আরে ওইখানে চারটে না ছটা? ছটাই দেখাচ্ছে তো নাকি?
আবারও সপাতে চালিয়েছেন এবং চার চারটি রান। ম্যাচ কন্টেস্টে আছে। চার বল সাত রান, চার বল সাত রান,
একটু লেট সাউন্ড হচ্ছে না? ঠিক আছে ঠিক আছে, দেখছি।
চার বল সাত রান। এই মতো অবস্থায় কে ম্যাচ জয়লাভ করে
হ্যাঁ, ওয়াইফাইটা ওয়াইফাইটা কানেক্ট করতে না একটু সাউন্ড মনে হচ্ছে আগে পিছনে হচ্ছে।
দেখা যাক কি আম্পায়ার ডিসিশন দেয়। নো বল, আচ্ছা নো বল বাই চার, অর্থাৎ পাঁচটি রান যোগ হবে। নো বল বাই চার অর্থাৎ পাঁচটি রান যোগ হবে। চার বল দু রান, চার বল দু রান। ম্যাচ কখন কোন দিকে যায় বলা মুশকিল। চার বল দু রান, যেখানে ছটি বলে এগারোটি রানের প্রয়োজন ছিল এবং ব্যাটসম্যানদেরকে মাথায় রাখতে হবে হাতে দুটি উইকেট আছে। চালিয়েছেন সঙ্গে সঙ্গে একটি শর্ট রান, অর্থাৎ ম্যাচ ট্রাই। তিন বল এক রান। প্রথম দুটি ওভার দেখে কেউ ভাবতে পারেনি যে আদ্বিক একাদশ এই জায়গায় পৌঁছাবে। হোয়াইট বল, সাথে সাথে আদ্বিক একাদশ এই খেলায় জয়লাভ করে পরবর্তী খেলার ছাড়পত্র পেয়ে গেলেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় রাজীব পারিয়াল মহাশয় ও মাননীয় একতার উদ্দিন মহাশয় দুজনকেই আমাদের এই মঞ্চে আহ্বান জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি চেঞ্জ করে করছি, আমি নতুন করে নতুন।
আপনারা আসুন, আপনারা এসে আপনাদের
হ্যাঁ Langta da আছে, Langta da আছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় রাজীব পারিয়াল মহাশয় ও সম্মানীয় একতার উদ্দিন মহাশয়।
আচ্ছা ফেসবুকে বলছো তো ঠিক আছে। আচ্ছা ফেসবুকে দেখো তো, ফেসবুকে তো সবাই কমেন্ট করছে ঠিক আছে।
আপনাদেরকে স্টেজে আহ্বান জানাচ্ছি, আপনারা স্টেজে এসে আপনাদের চেয়ারটি আলোকিত করবেন।
Thank you Gautam, thank you. আবার ম্যাচে ফিরছি, টুর্নামেন্টে ফিরছি আমরা। আজকে অলরেডি চার নম্বর ম্যাচ হয়ে গেছে। ষোলো বারো দলীয় এই টুর্নামেন্টের চারটে ম্যাচ অলরেডি হয়ে গেছে। আমাদের আমন্ত্রিত অতিথিবর্গকে আমরা পেয়েছি মঞ্চে, আহ্বান জানাচ্ছি। আমাদের প্রাথমিক কিছু কাজ রয়েছে, সেগুলো আমাদের করতে হবে। ম্যাচ চলাকালীন আনুষ্ঠানিকভাবে আমরা সেই কাজগুলো করব। তো এরই মধ্যে জানাই, এই মাত্র যে ম্যাচটা শেষ হলো সেই ম্যাচের ম্যান অফ the match অবশ্যই অনেক দাবিদার, কিন্তু তাও অনেক কিছু বিবেচনা করে যে জায়গায় গিয়ে ম্যাচটা ঘোরানোর প্রয়োজন ছিল, একটা ইনিংস কিন্তু বিল্ড আপ করেছে Shahabuddin, man of the match Shahabuddin. Shahabuddin তুমি থাকবে, মঞ্চে আসবে শাহাবুদ্দিন।
আচ্ছা লিঙ্কটা আমি চেঞ্জ করছি আরেকবার।